বন্ধুরা, পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি তো তোমরা বানিয়ে খেয়েই থাকো। আজকে তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষভাবে ঘুগনি বানিয়ে দেখাবো, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষ দিনে আমি যেভাবে ঘুগনিটা করে তোমাদের দেখাচ্ছি, এইভাবে করে দেখে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এখানে ঘুগনি বানানোর জন্য 3-4 ঘন্টা ধরে মটর ভিজিয়ে রেখেছিলাম। মটরগুলো প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর এতে মটর দিয়ে তার মধ্যে দিয়ে দেব নুন, হলুদ আর বেশ খানিকটা জল। এই জল দিয়ে একটা সিটি দিয়ে আমি 7-8 মিনিট মতন একদম গ্যাসটাকে লো ফ্লেমে করে রাখবো। দেখো ঘুগনির মটর সেদ্ধ হয়ে গেছে। আর আমি এই মটরগুলোকে একটু গোটা গোটা মতন সেদ্ধ করে রেখেছি। এগুলো বেশি নরম হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, সেদিকে তোমরা খেয়াল রেখো, বুঝে শুনে এই মটরটা সেদ্ধ করো। ঘুগনি রান্না করার আগে প্রথমে আমি ভাজা মশলাটা করে নেব, যেই ভাজা মশলা ছাড়া ঘুগনি কিন্তু একদমই অসম্পূর্ণ। ভাজা মশলা করার আগে আগে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা আগে একটু ভেজে নেব, তারপর বাকি মশলাটা দিয়ে দেব। লঙ্কাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে আর 1 চামচ জিরে। এই ধনে আর জিরে হালকাভাবে ড্রাই রোস্ট করতে হবে, যাতে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এখানে আমি রান্নাটা করার জন্য কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কেটে রাখা আলু ভেজে নেব। আলুগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর হলুদ। আলুগুলো এদিকে ভাজা হতে থাক, আর আমি এই ফাঁকে যে ভাজা মশলাগুলো করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, গুঁড়ো করে নিয়েছি। দেখো এরকমভাবে গুঁড়ো করবে, বেশি মিহি করে গুঁড়ো করার দরকার নেই। আলুগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ভেজে নেব ছোট ছোট টুকরো করে কেটে রাখা নারকেল। নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে নুন আর একদম 1 চিমটে মতন হলুদ। নুন হলুদ একদম অল্প দিলেই হবে, বেশি নুন দিলে আবার নারকেলগুলো খেতে একদমই ভালো লাগবে না। আর দিয়ে দেব 1 চিমটে মতন চিনি। নারকেলগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি।
ঘুগনিটা রান্না করার জন্য আমি এখানে কিছু মশলা মিক্সিতে পেস্ট করে নেব। আর এই মশলার মধ্যে থাকছে একটা গোটা টমেটো, 1 ইঞ্চি মতন আদা আর দুটো কাঁচা লঙ্কা। এতে সামান্য একটু জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এবার কড়াতে যা তেল ছিল তাতে আরেকটু তেল মিশিয়ে নিয়ে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সাথে গরম মশলা, গোটা গরম মশলা। আর এই গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। এগুলো ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চিমটে মতন হিং। এই হিং কিন্তু নিরামিষ রান্নাতে অবশ্যই দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এই মশলার টমেটো আদা এর যে কাঁচা একটা গন্ধ আছে, সেই কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমাদেরকে ভালো করে কষে নিতে হবে। কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখনই আমরা গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এই গুঁড়ো মশলার মধ্যে আছে জিরে, ধনে, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর একটু জল দিয়ে মশলাটাকে কষে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি অল্প চিনি। এই নিরামিষ রান্নায় চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর দিয়ে দেব নুন। এই নুনটা দিয়েও তেল ছাড়া পর্যন্ত এই মশলাটাকে আমরা কষে নেব। মশলা যত ভালো কষা হবে ততই কিন্তু রান্নার টেস্ট হবে। মশলা থেকে তেল বেরিয়ে যাওয়ার পরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলু দিয়ে 1-2 মিনিট মতন কষে নেব। একটু জল দিয়ে এই আলুটাকে একটু কষে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মটর। মটরটা দেওয়ার পর বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এই জলটা বেশি শুকাবো না, সামান্য একটু শুকিয়ে গ্যাসটা অফ করে দেব, কারণ বেশি চাপ হয়ে গেলে ঘুগনি কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখো সামান্য একটু আমি জলটা কমিয়ে নিয়েছি, কারণ এর থেকে কমালে আবার একদম চাপ হয়ে যাবে। আর এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকেল। এবার দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো।
ভাজা মশলা দেওয়ার পর দিয়ে দেব তেঁতুলের জল। তেঁতুলের জল না দিলে তোমরা তার পরিবর্তে লেবুর রসও দিতে পারো। এবার তোমাদেরকে পরিবেশন করে দেখায় চলো। এরকমভাবে বাড়িতে নিরামিষ দিনে হামেশাই তোমরা ঘুগনি বানিয়ে নিতে পারো, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। ঘুগনি পরিবেশন করার সময় তোমরা এইভাবে ভাজার গুঁড়ো ছড়িয়ে দেবে আর সাথে দেবে তেঁতুলের কাই অথবা লেবুর রস, সাথে শসা কুচিও দিতে পারো। আমি এখানে নারকেল কুচি দিয়েছি। এভাবে একবার করে দেখো, খেতে কিন্তু অসাধারণ লাগে।